নবী আমার বলতে আছেন, খাদিজা গো, আমি তোমার থেকে 40 দিনের মতো বিদায় নিব। মা খাদিজার সুবহানাল্লাহ চোখ দিয়ে পানি বয়ে যায়। আমার নবী বলেন, ওগো আমার টুকটুকে খাদিজা, ওগো আমার তাহিরা খাদিজা, ওগো আমার সাবিরা খাদিজা, তুমি কান্না করো না রে খাদিজা, কান্না করো না। আমি নবী কেন দুনিয়াতে এসেছি তা তুমি জানো না। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে জানবো? জানে আল্লাহ আর আমার রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের সুবহানাল্লাহ আপনার এমন একটা আদত ছিল, সাহাবারা যদিও বিষয়টা জানতো, তবুও কিন্তু আমার নবীর সামনে জানা কথা বলতো না। বলে এটাই তিনারা বলতেন, আল্লাহ আল্লাহর রসুল ভালো জানেন এবং বেশি জানে। ব্রাদার, সিদ্দিক আকবরকে বলা হয় সুবহানাল্লাহ নাইবে নবী। জ্ঞান বৃদ্ধ আপনার সাহাবী, সমস্ত সাহাবার চাইতে যিনার শান সবচাইতে উঁচু, তিনার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। আমার নবী পাকের সামনে আপনার জন্মেও কখনো তিনি মাথা উঁচু করে তিনি কথা বলেননি। জীবনেও কখনো নবী পাকের চেহারার দিকে সহজে তাকাতেন না, সর্ব অবস্থায় নিজের মাথাটাকে জমিনের দিকে নিচু করে রাখতেন। আমার নবী যে কথাগুলি বলতেন আবু বকর মন দিয়ে শুনতেন। আর ওই কথার মধ্যে কোনো জায়গাতে যদি বেশি দরদ থাকতো বাবা, আমার নবী হযরত আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে তিনি কেঁদে ফেলতেন। ও ব্রাদার, তিনি কাঁদতেন না, তিনার হৃদয় নবীর মোহাব্বতে কেঁদে যেত। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার থেকে 40 দিনের মতো যাবেন গো নবী। আমি খাদিজা মানতে পারবো না, মানতে পারবো না। আমি খাদিজা কেমন করে হুজুর আপনার নূরানি চেহারা না দেখে আমার সকাল হয় না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ঘরের ভিতরে আপনার সুবহানাল্লাহ আরাম করেন। নবী কখনো ঘুমায় না, নবী কখনো আপনার সুবহানাল্লাহ নিদ্রা যায় না। তিনারা ঘুম থেকে আপনার সুবহানাল্লাহ মাহরুম আছেন, আপনার চোখের নিদ্রা থেকে তিনারা মাহরুম আছেন। কিন্তু নবী আমার মা খাদিজার ঘরে যখন তিনি আরাম করতে আসেন, আপনার বিনা লাইটে মা খাদিজার ঘর নূরে ঝলমল করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার কলেজার সুবহানাল্লাহ টুকরা নবী, আজ আপনি আমার সুবহানাল্লাহ কাছ থেকে চলে যাবেন গো নবী, আমার ঘর যেন অন্ধকার হয়ে যাবে। আমি খাদিজা কিছুতে যেন আমি মেনে নিতে পারি না। ও গো মোদের দয়ার নবী, জোরে বলেন, মোদের দয়ার নবী, ও গো মোদের প্রাণের নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া সইতে পারি না। আমার সাথে সাথে যদি বলেন, দেখেন মদিনা চলে যাবেন। ও গো মোদের দয়ার নবী, ও গো মোদের প্রাণের নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া চলতে পারি না, তোমায় ছাড়া সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, তুমি যদি না আসিতে, আর কে ডাকিত খোদা বলে। নবী যদি না আসতেন তো খোদার পরিচয় আপনারা পেতেন? জি, মসজিদ আবাদ হতো ব্রাদার, আল্লাহর নামের কে জিকির হতো। মা খাদিজা বলতে আছেন, নবী গো, আপনাকে যদি না পাওয়া যেত, আমার আল্লাহর ঠিকানা পাওয়া যেত না। তাই মা খাদিজা বলতে আছেন, নবী গো, তুমি যদি না আসিতে, আর কে ডাকিত খোদা বলে। তুমি নবী এসে মোদের, তুমি নবী এসে মোদের দিলে খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া সইতে পারি না। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবার শোনো বাবা, পরে গাহিব। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের সুবহানাল্লাহ সামানপত্র যা দেওয়ার ব্রাদার তাইগুলো রেডি করে দিলেন। কিন্তু আপনার মক্কার যেটা ক্লক টাওয়ার, আপনার মক্কার ক্লক টাওয়ার, ওই টাওয়ারকে যদি আপনি ফলো করেন, নবী আমার যাবেন গারে হেরাতে। বাবাজি আমার, মা আমিনার মা হযরতে মা খাদিজার ঘর আপনার গারে হেরা থেকে একেবারে সোজা রাস্তা। যদি বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকের যেমন রাস্তা সেই দিন তো তেমন ছিল না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার নবীকে বলতে আছেন, হুজুর আপনি 40 দিনের মতো আমার কাছ থেকে যাবেন গো, তবে আপনি ওই জায়গাতে গিয়ে আপনি কি খাবেন, আপনার খাবারের ইন্তজাম কেমন করে হবে গো নবী, আপনি কেমন করে খাবার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বাবজি? হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, এই দেখুন 50 টাকা এসে আছে বললেন। কাদেরকে সামনের জায়গা খালি আছে মাগো, আবার সোনামুখীরা আপনারা ধীরে ধীরে সামনের দিকে দেন, এইদিকেও জায়গা খালি আছে, আপনারা ধীরে ধীরে এদিকে এসে বসেন। জি, আর যেনারা দরজাতে দাঁড়িয়ে আছেন দরজাতে দাঁড়িয়ে থাকবেন না, সামনে আপনাদের জন্য খুব সুন্দর জায়গার ব্যবস্থা করা আছে। সকলে খুব সসম্মানে আদবের সাথে এখলাসের সাথে আপনারা এসে বসে যান। তার কারণ এই মাহফিলে আমার আকীদা অনুসারে আমার নবী হাজির আছে। জোরে বলেন। হ্যাঁ, হযরত এক সামনে আসেন। ওলামায়ে দিন পেছনে থাকতে হবে। আচ্ছা, একজন আসেন, সামনে আসেন। আমার আকীদা অনুসারে জি, আর নবীকে ভালোবাসতে কোনো দলিল লাগে না। দলিল লাগে? নবীকে ভালোবাসার জন্য দলিলের প্রয়োজন হয়? নবীকে ভালোবাসার জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না, কারণ নবী আমার নিজে স্বয়ং সম্পূর্ণ দলিল। আর নবীকে দলিল হিসাবে পেশ করার জন্য আল্লাহ দিয়েছেন পবিত্র কোরআন। জি, সে কোরআন বলতে আছে কদ জাআকুম বুরহানুম রাব্বিকুম, যে আয়াত আপনাদের গতকালকে পড়েছিলাম। আসুন, আমার মওজু আলাদা আজকে, হ্যাঁ ইনশাআল্লাহ এই দিকে আলোচনা করার চেষ্টা করি। বললেন আপনারা বিরক্ত হয়েছেন হন না তো? সোনামুখী আমার আসন বলার উদ্দেশ্য, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো সুবহানাল্লাহ ত্রিভুবনের নবী আমার। নবীকে কেবল দুই জাহানের নবী বলা যাবে না। ও ব্রাদার, যদি বলেন কিন্তু তবু আপনার গুনাহ হবে না, কিন্তু এই জায়গাতে যদি আপনি বলেন ত্রিভুবনের নবী, অর্থাৎ সুবহানাল্লাহ আপনার সাত তবা জমিন থেকে সাত তবা আসমান পর্যন্ত লা থেকে তাহতা সারা পর্যন্ত সমস্ত আলামের নবী আমার, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার কেবল ভারতের নবী নয়, নবী আমার বাংলাদেশের জন্য শুধু নবী নয়, পাকিস্তানের জন্য শুধু নবী আমার নবী নয়, আপনার দুনিয়া টু দুনিয়া, আপনার লামাকা থেকে তাহতা সারা পর্যন্ত আপনার সমস্ত আলামের জন্য নবীকে আমার রহমত করে আপনার পাঠানো হয়েছে। মা খাদিজা বলেন, নবী গো, আপনি যে 40 দিনের মতো যাবেন গো নবী, সেখানে আপনার খাবারের ইন্তজাম কি হবে? ব্রাদার, আমার নবী মা খাদিজার চেহারার দিকে নবী আমার তাকিয়ে তাকিয়ে দেখতে আছেন। মা খাদিজা মেনেই নিতে পারছেন না, আমি কেমন করে সইব, আমি কেমন করে সবর করব গো নবী। আমি খাদিজা জগতের মাঝে আমি একমাত্র ভাগ্যবতী নারী।
সুবহানাল্লাহ।
জগতের মাঝে হুজুর আপনার দামান পেয়ে, ইয়া রাসূলুল্লাহ আপনার সোহবত পেয়ে আজ আমি খাদিজা ভাগ্যবতী। ও ব্রাদার, যে খাদিজার তরফ থেকে, যে খাদিজাকে মহান আল্লাহর তরফ থেকে আপনার সালাম দেওয়া হয়েছে। আসল বক্তব্যের মাঝে আপনার ঘটনা আপনার চলে আসবে। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যদি অনুমতি পাই গো নবী, তবে আপনার জন্য আমি একবেলা খাবার কি নিয়ে যেতে পারি?
সুবহানাল্লাহ।
হুজুর, আপনার জন্য কি একবেলা খাবার নিয়ে যেতে পারি? নবী আমার মুচকি হাসলেন, জোরে বলেন। আর নবী যখন মুচকি হাসতেন তো নবী পাকের সানায়ে উলিয়া দাঁত দুটি, দাঁত মুবারক, হ্যাঁ শুধু দাঁত বলা যাবে না, দন্ত মুবারক বা দাঁত মুবারক, এই দুটি বার হতো বললেন, মিচকি হাসতেন। আর ওই মিচকি হাসতেন, দাঁত দুটি বার হতো, সেখান থেকে নূরের জ্যোতি ফুটে উঠতো। আর ওই নূরের জ্যোতি দেখার জন্য মা খাদিজা পাগল হয়ে থাকতো, জোরে বলেন, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
সারা জীবন বিবির কাছে খেলেন, কোনদিন বিবিকে খাইয়েছে? এটা বুকে হাত দিয়ে বলেন। সারা জীবন আপনার বিবির হাতে রান্না খেলেন, আপনার বিবি হাত পুড়িয়ে সুবহানাল্লাহ কষ্ট করে ধোঁয়া খেয়ে আপনার রান্না সালে রান্না করলো, ওই রান্না আপনার সামনে তুলে দিল, সুবহানাল্লাহ খাবার পাতে খাবারটা আপনার দিল। আমার শ্বশুর মনে হয়েছে গো, যাও ও শ্বশুর, তুমি আবার যাও, হ্যাঁ সোনামুখী আমার আবার এসো, যাও। ও ব্রাদার আসুন, কোনদিন কি আপনার বিবিকে ওই খাবার থেকে এক টুকরা রুটি ভেঙে বিবির মুখে দিয়েছেন? যদি দিয়েছেন নবীর সুন্নাতের হক আদা হয়েছে, জোরে বলেন। আর যদি না দিয়েছেন আগামী কাল থেকে দিবেন, আরো আপনাদেরকে ভালোবাসবে, জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যদি দিয়েছেন তো সুন্নাতের হক আদা হয়েছে, আর যদি না দিয়েছেন কাল থেকে অবশ্যই দিবেন। চাহে আমার কোনো মায়ের বয়স যদি 70 হয় আর বাপের বয়স যদি 80ও হয়, তাও দিবেন। সুবহানাল্লাহ, দেখবেন 18 বছরের জীবন আপনার ওই মুহূর্তে ফিরে আসবে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
18 বছরের জীবনের কথা ওই সময়ে ফিরে আসবে। বেরাদার, এই শিক্ষা কোথা থেকে পাওয়া গেল? আমার নবীর দরবার থেকে পাওয়া গেল। আসুন, বলার উদ্দেশ্য, নবী আমার বলতে আছেন, খাদিজা, আমি নবী তোমাকে অনুমতি দিলাম, যাও যাও, আজকে তোমায় যেতে হবে না, আগামীকাল তুমি আমার জন্য খাবার নিয়ে যাবে। আমার মা খাদিজার যেন বাবা ঈদের থেকেও সুবহানাল্লাহ আরো বড় ঈদ আপনার পালন হয়ে গেল। মা খাদিজা ভাবলো যা হলো হলো, আমার নবী পাকের সুবহানাল্লাহ চেহারা দেখা থেকে আমি তো বঞ্চিত হয়ে যাচ্ছিলাম, এখন আমার নবী পাকের সুবহানাল্লাহ নূরে আনোয়ারকে দেখার আমার সৌভাগ্য হাসিল হয়ে গেল। সকাল সকাল মা খাদিজা নিজের কাজ কামকে তাড়াতাড়ি ধড়ফড় করে সেরে নিয়ে আমার নবীর দিদারে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী গেছেন খোদার দরবারে সুবহানাল্লাহ দিদার করতে, আর মা খাদিজা নবীর দিদার করেছেন এই জমিনের ওপরে গারে হেরাতে। হ্যাঁ,
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের দরবারে নবী আমার দিদারে গেছেন, হ্যাঁ, লা মাকাতে ব্রাদার, আর মা খাদিজা নবী পাকের দিদার করেছেন গারে হেরা। এহেন অবস্থায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন বাবা রুটি এবং পানি নিয়ে যেতেন নবীর দরবারে। একদিন, দুই দিন, তিন দিন করে যেতে যেতে বাবা 21 দিন যখন হয়ে গেল, মা খালারা মন দিয়ে শোনেন, মায়েদের কোন আমল কি 40 দিনের হয়? হবে? মায়েদের কোন আমল 40 দিনের হবে? কখনো হবে না। হ্যাঁ, বিশেষ করে যারা ওই বয়সের মা, ওই বয়সের বোন, তাদের 40 দিন পুরা কোনো আমল হবে না। কোন বিষয় যদি তারা আমল করতে চাহে তো 40 দিন হবে? হবে না।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এখনো আপনার কাছ থেকে আপনাদেরকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 21 দিন যেদিন হয়ে গেল, সেই দিন তিনি যেন নবীর মোহাব্বতকে আরো গচ্ছিত করে কতক্ষণে নবীর দরবারে যাবে আর নবী পাকের পবিত্র নূরে জালওয়া তিনি জিয়ারত করবেন। কোথায়? গারে হেরা পাহাড়ে। ওই পাহাড়টার উচ্চ হলো বাবা আপনার 2000 আপনার 750 ফিট উঁচু। আর একেবারে যেখান থেকে পাহাড়টা আপনার শুরু হচ্ছে, একটা ঢাল আছে, চ্যাটান আছে বললেন, ওখান থেকে যদি আপনার মাপ করা যায় তাহলে পাকা 3000 ফিট উঁচু পাহাড়। হ্যাঁ, একদম পাক্কা 3000 ফিট উঁচু পাহাড়। ব্রাদার, এখন তো খুব সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে, সিঁড়ি কেটে দেওয়া হয়েছে, সাইডে গ্রিল করে দেওয়া হয়েছে, রেলিং করে দেওয়া হয়েছে ব্রাদার। কিন্তু আজ থেকে 1400 বছর পূর্বে মক্কার প্রাকৃতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা কি ছিল? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড়ে প্রতিদিন তিনি একবার করে, আমি গুনাহগার, হুজুর পাক সরকারে দোজাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই পবিত্র আপনার হুজরা মুবারক জিয়ারত করার সৌভাগ্য হাসিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, ওই জায়গাতে আপনাকে বলতে আছে, শুনুন, মন দিয়ে শুনবেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার যখন পাহাড়ের মাঝখানে আপনার উঠতে আছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর নামে তিনি সুবহানাল্লাহ নাত পড়তে পড়তে যাচ্ছেন। মা খাদিজার সুবহানাল্লাহ পা বাবা পিছলে গিয়ে ফসকে গিয়ে আমার জননী মা তিনি পড়ে গেলেন। পড়ে তো গেলেন রে বাপ জননী মায়েরা, কিন্তু নবীর জন্য খাবার নিয়েছেন, পানি নিয়েছেন। মা খাদিজা নিজেকে কুরবান হয়ে যেতে চাইলেন, কিন্তু নবীর জন্য খাবার পানি তিনি কিছুতেই যেন আপনার পড়তে দিলেন না। খুব কষ্ট করে সেখান থেকে আপনার উঠলেন। আপনার সেখান থেকে উঠে আবার যেন সুবহানাল্লাহ একেবারে যাকে বলা হয় গিরিপথ হইলেন, খুব উঁচু ওই জায়গাটা, একেবারে পাহাড়ের মাঝখান থেকে আর একটা যেটা পাহাড় আপনার শুরু হচ্ছে বললেন, ওখানে মা খাদিজা তিনি আপনার উঠতে আছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি তুমি তোমার দরবার থেকে যাও। হযরত জিবরাইল বলেন, ওগো মাওলা মাবুদ, আমি আমার জায়গা থেকে কোথায় যাব? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিবরাইল তাড়াতাড়ি সুবহানাল্লাহ গারে হেরাতে যাও। গারে হেরাতে গিয়ে আমার নবীকে সুবহানাল্লাহ সংবাদ দাও, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার জন্য প্রতিদিন পানি এবং রুটি নিয়ে আসেন। আজকে খাদিজা ওই গারে হেরা পাহাড়ে সুবহানাল্লাহ পড়ে গেছেন, হাতের আপনার তলা আপনার ফেটে গেছে, কেটে গেছে, হাঁটু আপনার সুবহানাল্লাহ আপনার ফুটে গেছে, আপনার হাতের তলায় রক্ত, হাঁটুতে আপনার রক্ত। মা খাদিজা নিজের জীবনকে কুরবান করে দিতে চাইছেন। আজকে আমার নবীকে সংবাদ দিয়ে দাও, আপনার মা খাদিজা আমার নবীর দরবারে যাওয়া মাত্রই আমার নবী যেন মা খাদিজাকে সুবহানাল্লাহ নিজের হাতটাকে ধরে এবং নিজের কোলে যেন মা খাদিজাকে বসিয়ে নেয়। অন্য দিন যেভাবে আমার খাদিজাকে আদর করে, সোহাগ করে, তার চাইতে যেন আজকে দ্বিগুণ আমার নবী খাদিজাকে ভালোবাসে। শুধু তাই নয়, ও জিবরাইল যাও, আমি খাদিজার উপরে এত রাজি, এত রাজি, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলাম সুবহানাল্লাহ সালাম। আর জগতের যিনি হবেন জননী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই খাদিজাকে আমি আল্লাহর সালাম পৌঁছে দাও। হ্যাঁ, আমি আল্লাহর সালাম হ্যাঁ খাদিজার কাছে পৌঁছে দাও। কিন্তু সেই সালামের জবাব তো মা খাদিজা নিজে দিতে পারবে না। এই সংবাদটা আমার নবীকে শুনিয়ে দাও। ওই সালামের সংবাদটা মা খাদিজাকে শোনাবে, আর ওই সালামের জবাব মা আমার নবী তিনি নিজে দিবেন বললেন। হযরত জিবরিল আমিন নবী পাকের খিদমতে এসে হাজির হলেন, আর মা খাদিজা ওই জায়গাতে প্রবেশ করছেন। খুব সংকটময় জায়গা। হাজী সাহেব যদি আছেন ইনশাআল্লাহ কেউ, আর ওই জায়গাতে যদি পৌঁছেছেন তাহলে তো বুঝতে পারছেন কত কষ্টের জায়গা ওই জায়গাটা। দুই পাথরের আপনার মাঝখান দিয়ে সামান্য বলেন এক ফুটেরও কম জায়গা বলেন, ওইটা দিয়ে বলেন নবী পাকের পবিত্র নূরে আনোয়ারের খাজানা দেখার জন্য ওই জায়গাতে যেতে হয়। কিছু বলছেন? জি, নূরে আনোয়ারের খাজানা দেখার জন্য ওখানে যেতে হয়। হযরত জিবরিল আমিন ওই জায়গাতে নবী পাকের খিদমতে হাজির, আর মা খাদিজা কেবল প্রবেশ করতে আছেন। যেখানে প্রবেশ করতে আছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন নারী ছিলেন যে নবীর সুবহানাল্লাহ হুজরা মোবারকে তিনি একটা ছায়ার আবরণ দেখতে পেলেন। জোরে বলেন, ছায়া নয়, ছায়ার আবরণ দেখতে পেলেন। আল্লাহর নবীকে সালাম দিলেন। নবী আমার তাড়াতাড়ি উঠলেন, খাদিজাকে ধরে নিলেন, বললেন, ও খাদিজা, আজকে আল্লাহ তরফ থেকে তোমার প্রতি সালাম হয়েছে। জোরে বলেন। মা খাদিজা বলতে আছে, আল্লাহ পাকের সালাম আমার প্রতি? বলে হ্যাঁ। বলে আল্লাহ পাকের সালামের জবাব কেমন করে দিব তা তো আমি জানি না। নবী বলেন, তোমাকে জবাব দিতে হবে না, সংবাদ তোমাকে শোনালাম, জবাব আমি আল্লাহ দিয়ে, আমি নবী মুস্তাফা দিয়ে দিয়েছি বললেন। মা খাদিজা বলতে আছে, হুজুর আপনার ঘরে মনে হচ্ছে কোনো একটা ছায়া দেখতে পাচ্ছি, ছায়ার আবরণ দেখতে পাচ্ছি। আমার নবী বলতে আছেন, আমার কাছে বর্তমানে জিবরাইল হাজির আছেন। জোরে বলেন, আরে জোরে বলেন, মহব্বতে বলেন।
আমার কাছে বর্তমানে হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির আছেন। মা খাদিজা বলতে আছেন, হুজুর, তবে আপনার হুজরা শরীফে আমার যাওয়া উচিত হবে না। জোরে বলা যাবে না? আপনার হুজরা শরীফে আপনার হুমরা, আপনার নূরে আনোয়ারের সুবহানাল্লাহ দরবারে আমার যাওয়া উচিত হবে না। হযরত জিবরিল আমিন নবীকে বলতে আছেন, হুজুর, আমি চললাম, সংবাদটা দেওয়ার জন্য আপনার কাছে এসেছিলাম। এইবারে আল্লাহ পাকের বিধান মোতাবেক আপনি মা খাদিজার সুবহানাল্লাহ যে হক আছে সে হক আপনি আদায় করুন। ব্রাদার, অর্থাৎ নবী আমার সুবহানাল্লাহ মা খাদিজাকে এত সোহাগ করলেন, এত ভালোবাসা দিলেন, মা খাদিজার জীবনের সমস্ত কষ্টকে তিনি ভুলে গেলেন। ওই পাহাড়ে উঠতে বাবা আমার মতন একটা গাট্টা মানুষ বলেন তিনবার বসেছি। জি, তিনবার বসেছি বললেন। আবার মনে মনে ভাবলাম যে আল্লাহ, এই আমার মতন একটা গাট্টা জোয়ান মানুষ এই পাহাড়ে আপনার উঠার জন্য যদি তিনবার বসতে হয়, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ থেকে 14.5 বছর আগে তিনি প্রতিদিন এক বেলা করে উঠেছেন। জোরে বলেন, প্রতিদিন তিনি এক বেলা করে উঠেছেন। বুঝা গেল মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাহাড়ে উঠেছেন এটা সত্য, কিন্তু হাকিকাতে তিনাকে আল্লাহ পৌঁছিয়েছে।
সুবহানাল্লাহ।
ব্রাদার, এ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিন ছিল যেদিন তেনার নবী পাকের দরবারে খাবার এবং পানি নিয়ে যাওয়ার দিন ছিল 21 দিন। যে কারণে মায়েদের কোনো আমল যদি কেউ করে, যে কোনো আমল, আপনার ওজিফার আমল, তসবির আমল, তাহলে ওই আমলটা মায়েদের জন্য 21 দিন বেশিরভাগ ধার্য হয়। ব্রাদার আসুন, পুরুষেরা 40 দিন আপনার আমল করলে যে ফায়েজ তারা পায়, যে বরকত তারা পায়, মায়েরা 21 দিন ওই আমলটা করলে ওই ফায়েজ, ওই বরকত আমার মায়েরা পেয়ে যায়। আসুন একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার, নবীর সুবহানাল্লাহ যেদিন 40 দিন আপনার পুষতে যাচ্ছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিম নবী পাকের দরবারে হাজির হলেন। এখানে একটু ইখতিলাফ, হযরত জিবরিল আমিন আপনার কয়েক দিনের মাথায় এসেছিলেন, এটাই। হযরত জিবরিল আমিন আমার নবী পাকের দরবারে এলেন, আর ওই গারে হেরা পাহাড়ে, মাশাআল্লাহ, হ্যাঁ 500 টাকা।
বাপের নামে ও হয় না, পাচ্ছেন একটুকু। এই একটা টাকা 500 বাপের নামে মায়ের নামে কেমন করে আধা আধি করবো গো? হবে? হবে? হবে না। আর 500 টাকা দিয়ে পারবেন না? যদি না পারেন তো জোর জোর করবো। আর যদি আজ না পারলে কাল দিবেন, নাহলে এক মাস পর দিবেন। তাহলে বাপের নামে 500 হয়তো, মায়ের নামে 500 হয়তো, এক মাস পর দিবেন। বলছে হুজুর আমি নিয়ত করে এসেছি, আমি কি অত কাঁচা? বুঝলেন? জি আসেন। যাক আলহামদুলিল্লাহ 500 টাকা বাপ মায়ের নামে দিয়েছে। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, তার মনের আশা পুরা করো ওগো রহমান। মনোয়ারা বিবি শ্বশুরের নামে, হ্যাঁ দেখুন কত দিয়েছে, 50 টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা বেলু মোহাম্মদ 40 টাকা, জি বেলু মোহাম্মদ 40 টাকা দিয়েছে বলে। মনোয়ারা বিবি দিয়েছে শ্বশুরের নামে 50 টাকা, আর বেলু মোহাম্মদ দিয়েছে বলেন 40 টাকা। টাকা তো আমি চাইছি, আপনি ওখানে কেন টাকা রাখছেন? কে দিয়েছে? বলে আপনি দিলে তাই মনে করছি আমি। আজ আর দেয় নাকি, মাথা খারাপ হয়েছে। আচ্ছা 200 টাকা দিয়েছে বলেন, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা উনি 5000 টাকা দিয়েছিলেন কালকে নাকি, তো ওনার জোড়া আমি একটু খুঁজছিলাম, 5000 টাকা দেওয়ার মতন কোনো বান্দা আপনাদের এই কি গ্রামের নাম বললেন যে? ডাঙ্গি মোহন ভবন, বাবা উমেদপুর নাকি বলছেন যে?